এগিয়ে আসছে 2024-এর আইপিএলের মরশুম। ভারতীয় ক্রিকেট বোর্ডের সূত্রে জানা গিয়েছে, মার্চ মাসের শেষ বা এপ্রিলের দোরগোড়া থেকে শুরু হতে পারে ব্যাট বলের দূরত্ব সেই জমজমাট আইপিএলের আসর, আর চলতে পারে মে মাসের শেষ সপ্তাহ অবধি। গত আইপিএলের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস আর রানার্স আপ গুজরাট টাইটান্স থেকে শুরু করে দিল্লি ক্যাপিটালস আর kkr মতো পিছিয়ে থাকা দলগুলো সকলেই উদ্যমে আছে এইবারে আইপিএল ট্রফি জেতার জন্য। আর সবাই নিজেদের মতো দলও গুছিয়ে নিয়েছে। 2012 ও 2014 সালে ট্রফি জিতেছিল কলকাতা নাইট রাইডার্স। আর গৌতম গম্ভীরের নেতৃত্বে একবার চেন্নাই সুপার কিং ও আরেকবার পাঞ্জাবকে হারিয়ে খেতাব জিতেছিল kkr শিবির। এরপর লম্বা সময় কেটে গেলেও আর সাফল্য ধরা দেয়নি। মাঝে 2021 সালে ফাইনালে পা রাখলেও হারতে হয়েছিল চেন্নাই সুপার কিংসের কাছে। গৌতম গম্ভীর দলে ফিরেছেন মেন্টর হিসেবে। আর নিলামে গৌতম গম্ভীর সমেত মালিক শাহরুখ খান সমেত জুহি চাওলা কেউ প্লেয়ার কিনতে সংকুচিত হয়নি। তা সত্ত্বেও নাইটদের ট্রফি ভবিষ্যৎ নিয়ে এখনও সন্দেহ থেকে গেছে। বিশেষ করে ব্যাটিং বিভাগে একমাত্র রিঙ্কু সিং ছাড়া আর কেউ ধারাবাহিক ফর্মে নেই। তাই kkr সমর্থক সমেত আর বিশেষজ্ঞরা সবাই চিন্তিত। বন্ধুরা, বিশেষজ্ঞরা কেন চিন্তিত বা কেন বলছেন এই কথা সবটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি শুরু করার আগে ক্রিকেটের সমস্ত আপডেট পেতে ও আইপিএলের সমস্ত আপডেট পেতে আর তুমি যদি চাও kkr এই বছর চ্যাম্পিয়ন হোক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। 2023-এর আইপিএলে ওঠাপড়ার মধ্যে কেটেছে নাইট রাইডার্সের দল। দল গঠনে পরিকল্পনার অভাব স্পষ্ট বোঝা গিয়েছে। গোটা মরশুম জুড়ে মোট 8টি ওপেনিং জুটি ব্যবহার করতে দেখা গেছে kkr শিবিরকে। লিটন দাস, নারায়ণ জগদীশন, আন্দ্রে রাসেলের মতো তারকা ব্যাটসম্যান ক্রমাগত ব্যর্থতার শিকার হয়েছে, আর তার ফলে দলকে ক্রমাগত ব্যাকফুটে যেতে হয়েছে। আর গত মরশুমে আশার আলো হয়ে উঠে এসেছিল একমাত্র রিঙ্কু সিং। রিঙ্কু ম্যানিয়ায় ভুগছে গোটা দেশ। বিশেষ করে গত মরশুমে আইপিএলে kkr versus Gujarat Titans ম্যাচের পর থেকেই এটা স্পষ্ট বোঝা গিয়েছে। আর সেই অসম্ভব জয়কে জয় করেছে রিঙ্কু সিং। আর তারপর থেকেই রিঙ্কু সিংকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সানরাইজার হায়দ্রাবাদ, পাঞ্জাব, লখনৌর মতো দলের বিরুদ্ধে দারুণ খেলেন তিনি। গত মরশুমে 14 ম্যাচে প্রায় 60 গড়ে 150 স্ট্রাইক রেটে 474 রান করেন। দলের অন্যান্য তারকাকে পিছনে ফেলে সর্বোচ্চ রান করেন রিঙ্কু সিং। আইপিএলের সাফল্য নতুন দিগন্ত খুলে দিয়েছে রিঙ্কু সিংকে। তিনি ডাক পেয়েছেন জাতীয় দল। এছাড়াও সম্প্রতি দক্ষিণ আফ্রিকা সফরে কেরিয়ারে প্রথম আন্তর্জাতিক অর্ধশতক রানও পেয়েছেন। জুন মাসে টি20 বিশ্বকাপে তিনি ভারতীয় দলে অটোমেটিক চয়েস হতে চলেছেন। গত মরশুম থেকে kkr জনতার হার্টথ্রব রিঙ্কু সিং। তার দিকে এবার সমর্থকদের নজর থাকবে। আলিগড়ের এই তরুণ ভরসা জোগালে বাকি ব্যাটিং অর্ডারকে নিয়ে চিন্তায় থাকবে নাইট রাইডার্স শিবির। অধিনায়ক শ্রেয়স আয়ার লম্বা সময় পর ফিরেছেন আইপিএলে, কিন্তু গুটি কয়েক টি20 ম্যাচ খেলেছেন তিনি। একটি অর্ধশত রান করলেও জড়তা স্পষ্ট দেখা গিয়েছে ব্যাটে। আফগানি সিরিজ থেকে বাদ পড়েছেন তিনি। আর নীতিশ রানা শেষ 5 ইনিংসে যথাক্রমে 17, 42, 0, 8, 5 রান করেছেন। আর ব্যাটিং বিভাগে আরেক পরিচিত মুখ ভেঙ্কটেশ আয়ার সাদা বলের খেলার ফর্মেই নেই। আর ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল শেষ 10 ইনিংসে 50-এর গণ্ডি পেরিয়েছেন মাত্র একবার। রানের মধ্যে নেই জেসন রয়। আর সাম্প্রতিক নিলামে বোলিং বিভাগকে শক্তিশালী করতে কোটি কোটি টাকা খরচ করলেও ব্যাটিং বিভাগে সেরকম প্রাপ্তি পায়নি kkr শিবির। শ্রেয়স, নীতিশ, রাসেলরা যদি ফর্মে না ফেরে তাহলে গতবারের মতো রিঙ্কুকেই হয়তো দেখা যাবে একা কুম্ভ হয়ে লড়। বন্ধুরা, এরকম যদি হয় তাহলে kkr গত মরশুমের মতো এবারেও সে প্রবলেম ফেস করতে হবে। আর তাই সবাই এই নিয়ে ভীষণ চিন্তিত আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।